আসসালামু আলাইকুম। যে ভাইয়েরা ছাগল পালন করেন, তো আপনারা বাচ্চা নেওয়ার জন্য ছাগল পালন করে থাকেন। তো অনেক সময় দেখা যায় বাচ্চা দেওয়ার পরে অথবা ছাগল গর্ভবতী অবস্থায় খাওয়ার রুচি কমে যায়। তো খাওয়ার রুচি কমে গেলে দেখা যায় সেই ছাগল শুকিয়ে যায়, তারপরে বাচ্চা হওয়ার পরে সেই বাচ্চা দুধ পায় না। তো এই রকম হলে আপনারা এই ক্যাটাফস ক্যাটাফস ভেট ইঞ্জেকশন প্রয়োগ করবেন। যে ভাইয়েরা বেশি দিন ছাগল পালন করবেন, মনে করেন শুধু বাচ্চা নেওয়ার জন্য যে ভাইয়েরা ছাগল পালন করবেন, আপনারা এই ক্যাটাফস মাঝে মাঝে প্রয়োগ করবেন। এই ক্যাটাফসটা হচ্ছে গর্ভবতীকেও প্রয়োগ করা যায় এবং নন গর্ভবতীকেও প্রয়োগ করা যায়, কোনো সমস্যা নেই। যদি আপনাদের ছাগল এবং খাসি অথবা ছাগলের পাঠা আপনারা সবগুলোকেই প্রয়োগ করতে পারবেন। তো এইটা প্রয়োগ করার নিয়ম হচ্ছে, আপনাদের ছাগল যদি বিশ কেজি হয় তাহলে আপনারা চার থেকে পাঁচ এম এল প্রয়োগ করবেন মাংসপেশিতে অথবা চামড়ার নিচে, মাংসপেশিতে অথবা চামড়ার নিচে এটা প্রয়োগ করবেন। মনে করেন আজকে প্রয়োগ করলেন, করার সাত দিন পরে আরেকটা ডোজ প্রয়োগ করলেন, করার পরে আর লাগবে না, কেননা আপনারা তো আর তাজা মোটা করবেন না। এই দুই দিন প্রয়োগ করলেই দেখবেন যে নর্মাল হিসাবে আপনাদের ছাগলের খাওয়ার রুচি প্রচুর পরিমাণে খাওয়ার রুচি হবে। তারপরে আপনারা আবার কিছুদিন পরে আবার প্রয়োগ করবেন। এইরকম মাঝে মাঝে আপনারা প্রয়োগ করবেন, দেখবেন আপনাদের ছাগলের স্বাস্থ্য সবসময় ভালো থাকবে এবং খাওয়ার রুচি ভালো থাকবে। তারপর বাচ্চা নিয়মিতভাবে বাচ্চা দিবে, কোনো সমস্যাই হবে না। আপনাদের ছাগল অনেক দিন পালন করতে পারবেন, যতদিন আপনাদের ছাগলের বয়স আছে। তো এইভাবে প্রয়োগ করবেন। যাই হোক, আমার ভিডিও দেখে আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম।